আলু নিয়ে উদ্বিগ্ন রাজ্য সরকার। মজুত আলুতে আর মাত্র ৪৫ দিন চলতে পারে, তাই কোনোভাবেই যাতে আলু ভিন রাজ্যে না যায় সে ব্যাপারে দৃঢ় মনোভাব নিয়েছে রাজ্য সরকার। খড়গপুর বালেশ্বর জাতীয় সড়কের নারায়ণগড়ের বেলদা, দাঁতনের বামনপুকুর ও সোনাকনিয়াতে তিনটি নাকা পরিদর্শন করলেন রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না। নাকাতে যাতে কোনো খামতি না থাকে সেদিকে বিশেষ নজর দিতে নির্দেশ দেন তিনি পুলিশকে। এদিন প্রথমে বেলদার শ্যামপুরাতে নাকা পরিদর্শন করার পর দাঁতনে যান তিনি। নিজেই গাড়িতে কি বহন করা হচ্ছে তা খতিয়ে দেখেন। তিনি রাতেও নাকা তদারকির জন্য সোনাকনিয়াতে এলাকায় থাকবেন বলে জানিয়েছেন। তিনি জানান, রাত থেকে বর্ডার এলাকা পরিদর্শন করব। কিছু ক্ষেত্রে অসাধু উপায়ে আলু পাচারের চেষ্টা চলছে, সেই চেষ্টায় পুলিশের কড়া পদক্ষেপে তা হচ্ছে না। কোথাও যাতে ফাঁক না থাকে তা দেখা হচ্ছে। এছাড়াও মন্ত্রী আরও কি বললেন শুনে নেওয়া যাক।
যে আলু মজুদ রয়েছে 6,02,000 মেট্রিক টন, যেহেতু দানা ঝড় ও বৃষ্টির জন্য আমাদের 15 দিন আলু চাষ পিছিয়ে গেছে, আমরা নতুন আলু পেতে জানুয়ারি মাসের 10 থেকে 15 তারিখ লাগবে।
দূর থেকে নাও না।
আমাদের রাজ্যের প্রতিদিন খরচ 18,000 মেট্রিক টন এবং ডিসেম্বর মাসে যেহেতু কাঁচা সবজি থাকে, এই ডিসেম্বর মাস বা জানুয়ারির এক সপ্তাহ দু সপ্তাহ এখানে খরচ হয় রাজ্যের প্রতিদিন এই ডিসেম্বর মাসে 15,000 মেট্রিক টন। স্বাভাবিক কারণে আমাদের এই পুরনো আলু আমাদের 40 থেকে 45 দিন চালাতে হবে। সেজন্য যাতে আলু আমাদের রাজ্যের মানুষের যাতে প্রয়োজন মেটে, সেজন্যই আমরা অন্যত্র আলু এখন কোনো পাঠানো যাবে না। যদি আমাদের রাজ্যের মানুষের চাহিদা শেষ করে যদি উদ্বৃত্ত থাকে তখনই আমরা বাইরে পাঠাই। তাই অনেকেই কিছু অসাধু ব্যবসায়ী তারা লুকিয়ে বিভিন্ন রকমভাবে অন্য জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সেজন্য বিভিন্ন জায়গায় চেকিং পয়েন্টে আমরা চেক করছি, আমাদের ডিপার্টমেন্ট এবং পুলিশ। আমরা সেই চেকিং কেমন হচ্ছে এবং চেকিংয়ে যারা দায়িত্বে রয়েছে তাদেরকে উৎসাহিত দেওয়ার জন্য আমরা আজকে এই বিভিন্ন বর্ডারে আমরা ঘুরছি।
আজকে পুলিশের সঙ্গে আপনাকেও দেখা গেল যে গাড়িগুলোকে চেকিং করতে, কেন এই উদ্যোগটা কেন?
দেখুন, একটাই উদ্দেশ্য যে আমাদের রাজ্যের মানুষের স্বার্থ আগে, রাজ্যের মানুষের স্বার্থের আগে, সেজন্য যাতে আলু কেউ লুকিয়ে বাইরে না নিয়ে যায় সেটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
লোগোটা ছায়া হয়ে যাচ্ছে।
কেন ইতিমধ্যেই আপনারা জানেন যে কেন্দ্রের বিজেপি সরকার তারা রাজ্যকে অন্ধকারে রেখে যেভাবে মালদার মাহিতিপুর, দক্ষিণ দিনাজপুরের হিলি সীমান্ত, কুচবিহারের চ্যাংড়াবান্ধা দিয়ে ব্যাপক আলু পাস করেছে।
এবং আমাদের মনে হয়েছে এটা রাজ্যকে সংকটে ফেলে একটা অপদস্থ করার একটা চক্রান্ত। তাই আমরা এ ব্যাপারে ডিপার্টমেন্ট যথেষ্ট সজাগ, সেজন্যই আমরা রাস্তায় নেমেছি। আমাদের লক্ষ্য বাংলার মানুষের স্বার্থটা আগে রক্ষা করা। কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী তারা অতিরিক্ত লাভের জন্য তারা বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
পুলিশ
তার কারণ এবারে চাষিদের কাছ থেকে আলু 50 কেজি প্যাকেট সর্বনিম্ন 650 টাকা প্যাকেট, সর্বোচ্চ 750 টাকা প্যাকেট কিনেছে খুচরো ব্যবসায়ী আড়তদাররা। তারা বন বিক্রি করেছে 1000 থেকে সর্বনিম্ন 1000 এবং 1070 থেকে 80 টাকা পর্যন্ত তারা 50 প্যাকেটের আলু বন বিক্রি করেছে, অর্থাৎ 300 টাকা করে তারা প্যাকেটে লাভ করেছে। কিছু অসাধু ব্যবসায়ী আরও অতিরিক্ত লাভের আশায় তারা যেরকম বাইরে নিয়ে গিয়ে এ রাজ্যে একটা সংকট সৃষ্টি করে কৃত্রিমভাবে আলুর দাম বাড়াবার চেষ্টা করছে, সেটা সরকার কড়া পদক্ষেপে সেটা আমরা বন্ধ করার জন্য বদ্ধপরিকর।
এর ফলে কি আলুর দাম কমে যাবে রাজ্যে?
নিশ্চিত আমাদের স্থির বিশ্বাস যে আমাদের যে লক্ষ্যমাত্রা, মানুষের কাছে যে আমাদের লক্ষ্যমাত্রা, সেটা আমরা পৌঁছাতে পারব।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।